বন্ধুরা, আজকে আমি প্রথমবার লটে মাছ রান্না করে নিয়েছি। পুরো ভিডিওটা দেখবে, রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। লোটে মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। এক চির লেবুর রস আর লবণ দিয়ে মাছগুলি ভালো করে মেখে নেব। মাছগুলি ভালো করে মেখে নিয়েছি। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি, রসুন নিয়ে নিলাম। একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা একসাথে পেস্ট করে নেব। কিছু পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। সব কিছু নিয়ে নিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতাটা ভালো করে পেস্ট করে নিয়েছি। মাছগুলি আরেকটা থালার মধ্যে নিয়ে নিলাম। এখন মাছগুলি সব কিছু দিয়ে মেখে নেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ নিয়ে নিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, রসুনের পেস্ট এক চামচের মতো নিয়ে নিলাম। আর কিছু কুচি করে রাখা পেঁয়াজও নিয়ে নিলাম। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে মাছগুলি ভালো করে মেখে পাঁচ দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। মাছগুলি ভালো করে মেখে নিয়েছি। এখন কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলি একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে টুকরো করে রাখা পেঁয়াজগুলিও দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলি একটু ভেজে নেব। পেঁয়াজগুলি কিছুটা ভেজে নিয়েছি। এখন রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতার পেস্টটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সাথে পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেব। রসুন দিয়েছি, কাঁচা গন্ধ থাকবে, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। রসুন পেঁয়াজের পেস্টে জলটাও শুকিয়ে গেছে, অনেকটাই কষিয়ে নিয়েছি। হলুদ, লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এগুলি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি।
লবণটা দেওয়ার পর পেঁয়াজটা অনেকটি নরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছিল, তাই অল্প জল দিয়ে দিলাম। তাছাড়া জলটা দিয়েছি ভালোভাবে। মাছগুলি দেওয়ার পর নাড়ানোর সময় কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। সবগুলি লোটে মাছ দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখে মাছগুলি মশলার সাথে মিশিয়ে নাড়িয়ে দিচ্ছি। আমি প্রথমবার লোটে মাছের রেসিপি রান্না করে নিয়েছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কিছুক্ষণ মাছগুলি রান্না করার পর এখন মাছগুলি খুব হালকা হাতে উল্টে দিচ্ছি। তোমরা সবই জানো লোটে মাছ খুব নরম থাকে। তাছাড়া তোমাদের কেমন লাগলো আমার প্রথম প্রথম লোটে মাছ রান্না কমেন্টে জানাবে। এখন একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দিলাম। মাছগুলি সিদ্ধ হওয়ার জন্য ঢাকাটা দিয়েছি। ঢাকাটা দিয়ে দেখি মাছ থেকে অনেকগুলি জল বেরিয়ে গেছে। তোমরা যদি এরকম ঝোল না রাখতে চাও তাহলে ঢাকা দিয়ে রাখবে না, একদম শুকনো শুকনোই রান্নাটা করে নেবে। এখন ধনে পাতাটা দেওয়ার আগে আরেকটু জাল করে নিয়েছি। রান্নাটা আমার একদম হয়ে গেছে। ধনে পাতাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। একটা মাছও ভাঙ্গিনি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রেসিপিটা দারুণ খেতে হয়েছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে।